হ্যাঁ, নগদ মূল্যের তুলনায় কিস্তিতে বিক্রির ক্ষেত্রে কিছুটা বেশি দাম নেওয়া জায়েজ আছে, বৈধ আছে। তবে এক্ষেত্রে বাকির মেয়াদ এবং পণ্যের মূল্য চুক্তির সময় নির্ধারণ করে নিতে হবে, আর পণ্য নগদে হস্তান্তর করতে হবে। উভয়টি বাকি রাখা যাবে না। এছাড়া কিস্তি আদায়ে বিলম্ব হলে চুক্তির সময় যে মূল্য ধার্য করা হয়েছিল তার চেয়ে দাম বাড়িয়ে নেওয়া বৈধ হবে না, জায়েজ হবে না। জমি এবং তৈরি ফ্ল্যাটও কিস্তিতে কেনাবেচা করা জায়েজ, তবে এগুলোর ক্ষেত্রে অনেক সময় বিক্রেতার বা ক্রেতার পক্ষ থেকে শরীয়ত পরিপন্থী শর্তাবলী আরোপ করা হয়। তাই এ ধরনের ক্রয় বিক্রয় করতে হলে বিজ্ঞ আলেম থেকে এর শর্তাবলী সুনির্দিষ্টভাবে জেনে নেওয়া আবশ্যক। হযরত শুবা ইবনুল হাজ্জাজ রহমতুল্লাহি আলাইহি, যার মৃত্যু 160 হিজরি, ওনার থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হাকাম ইবনে উতাইবা এবং হাম্মাদ ইবনে আবু সুলাইমকে এক ক্রেতা সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে সে অন্যের থেকে পণ্য ক্রয় করে আর বিক্রেতা তাকে বলে যে নগদ মূল্যে কিনলে এত টাকা আর বাকিতে কিনলে এত টাকা, এতে কোনো অসুবিধা আছে কিনা? তারা উভয়ে বললেন, ক্রেতা বিক্রেতা উভয়ে যদি মাজলিস ত্যাগ করার পূর্বে কোনো একটি মূল্য চূড়ান্ত করে নেয় তাহলে এতে কোনো অসুবিধা নেই। দেখতে পারেন মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নং 20836। আরও দেখতে পারেন জামি তিরমিজি 1 নং খণ্ড 147 নং পৃষ্ঠা, মাবসুত 13 নং খণ্ড 8 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 5 নং খণ্ড 142 নং পৃষ্ঠা, বুহুস ফি কদায়া ফিকহিয়া মুআসিরা 1 নং খণ্ড 7 নং পৃষ্ঠা ও 8 নং পৃষ্ঠা।